হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। এক ভাই নিয়ে আসছে এই জেনারেটর স্প্রিং স্টার্ট দেওয়ার কিকার যেটাকে বলে, সেটা কুইলা নিয়ে আসছে। সে এখন ফিটিং করতে পারতেছে না, আমার কাছে নিয়ে আসছে ফিটিং করার জন্য। আমি ওনাকে এটা ফিটিং করে দিচ্ছি, দেখতে থাকো। তোমাদের বাড়ির যদি জেনারেটর থাকে তাহলে তোমরাও ফিটিংস করতে পারবা। এইভাবে এইভাবে স্প্রিংটা লাগিয়ে নিবা। লাগিয়ে এইভাবে বসিয়ে দিবা। এভাবে ঘুরিয়ে নিতে হবে, না হলে কিন্তু সুতা ভিতরে টান দিবে না। যথেষ্ট পরিমাণ টাইট করে নেবা। হুম, হুম, এখন মনে হয় হয়ে গেছে। একটা মাথা।